রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজ আমি দেবী তুলসী কিভাবে বৃক্ষে পরিণত হলেন সেই সম্পর্কে তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। তো সবার আগে জেনে নেওয়া যাক এই দেবী তুলসী প্রকৃতপক্ষে কে ছিলেন। দেবী তুলসীকে লক্ষ্মী দেবীর একটি রূপ বলে মনে করা হয়। বর্ণিত আছে, দেবী লক্ষ্মী অভিশাপপ্রাপ্ত হয়ে পৃথিবীতে মানবী রূপে জন্মগ্রহণ করেছিলেন, অর্থাৎ দেবী তুলসী ছিলেন দেবী লক্ষ্মী। আবার ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত রয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ যখন একবার গোলকধাম বিহার করতে বেরিয়েছিলেন, তখন বৃন্দা নামক এক সুন্দরী গোপিনীর সঙ্গে শ্রীকৃষ্ণ কথোপকথন করছিলেন। তখন সেই সময় দেবী রাধা ওই স্থানে উপস্থিত ছিলেন এবং সেখানে শ্রীকৃষ্ণ এবং বৃন্দাকে কথা বলতে দেখে দেবী রাধা ক্রুদ্ধ হয়ে বৃন্দাকে অভিশাপ করলেন এবং বললেন, তুমি মানবী রূপে মর্তে জন্ম নেবে এবং তোমার সঙ্গে এক অসুরের বিবাহ হবে। কথিত আছে, রাধার লোমকূপ থেকে সমস্ত গোপিনীদের সৃষ্টি হয়েছে, অর্থাৎ দেবী রাধা যদি লক্ষ্মী হয় তো সমস্ত গোপিনীরাও দেবী লক্ষ্মীরই অংশ। পূর্বজন্মের সেই বৃন্দাই ছিলেন দেবী তুলসী। দেবী তুলসীর পিতা ধর্মধ্বজ একবার তপস্যা করেছিলেন দেবী লক্ষ্মীকে কন্যারূপে পাওয়ার জন্য। দেবী লক্ষ্মী তার তপস্যায় সন্তুষ্ট হয়ে তাকে বর দিয়েছিলেন, কন্যারূপে তার ঘরে জন্ম নেবেন তিনি। ধর্মধ্বজ এবং তার পত্নী মাধবী দেবী লক্ষ্মীকে কন্যারূপে লাভ করে খুবই আনন্দিত হয়েছিলেন। তুলসী দেবী ছিলেন অপূর্ব সুন্দরী, অতুলনীয় তার রূপ এবং তার কেশগুচ্ছ ছিল ঘন কালো মেঘের মতন। এত সুন্দরী একজন কন্যাকে লাভ করে তার পিতামাতা খুবই খুশি হয়েছিলেন। এইবার বলি দেবী তুলসী কিভাবে বৃক্ষে পরিণত হলেন। দেবী তুলসী তো অভিশাপ পেয়েছিলেন, তার কোনো মানবের সঙ্গে বিবাহ হবে না, তার বিবাহ হবে এক অসুরের সঙ্গে, এবং তাই হলো। দেবী তুলসী এক অসুরকেই বিবাহ করলেন এবং তার স্বামীর নাম ছিল শঙ্খচূড়। বলা হয় যে এই শঙ্খচূড় পূর্বজন্মে ছিলেন শ্রীদামা, অর্থাৎ শ্রীকৃষ্ণের পরম ভক্ত শ্রীদামা ছিলেন। এই শ্রীদামাকেও ছায়া কৃষ্ণ বলা হয়ে থাকে, কারণ শ্রীকৃষ্ণের লোমকূপ থেকে সমস্ত গোপেদের সৃষ্টি হয়েছিল এবং সেই সমস্ত গোপেদের মধ্যে শ্রীদামা ছিল একজন। শঙ্খচূড় এক পরাক্রমশালী অসুর হয়ে উঠেছিলেন, তাকে খুব সহজে বধ করা যাচ্ছিল না। কথিত আছে যে যখন শ্রী বিষ্ণু দেবী তুলসীর সতীত্ব নষ্ট করার জন্য তার স্বামীর রূপ নিয়ে আসেন, তখন মহাদেব অনায়াসে শঙ্খচূড়কে মারতে সক্ষম হন। যখন দেবী তুলসীকে শ্রী বিষ্ণু তার স্বামীর রূপ ধরেই আলিঙ্গন করেছিলেন, তখন দেবী তুলসী মনে হয়েছিল এটা ওনার স্বামী নয়, এটা অন্য কেউ। তখন দেবী তুলসী ক্রোধান্বিত হয়ে বলেছিলেন, কে আপনি? আপনার নিজ রূপে ফিরে আসুন। তখন শ্রী বিষ্ণু নিজ রূপে দেবী তুলসীর সামনে নিজেকে ধরা দেন। শ্রী বিষ্ণুকে দেখে দেবী তুলসী অবাক হয়ে গিয়েছিলেন এবং দেবী তুলসী প্রচণ্ড পরিমাণে কাঁদতে শুরু করেন এবং দেবী তুলসী রাগান্বিত হয়ে নারায়ণকে অভিশাপ দেন যে নারায়ণ শিলা হয়ে যাবেন। তখন ব্রহ্মদেব এই কথা শ্রবণ করা মাত্রই দেবী তুলসীর সম্মুখে প্রকট হন এবং দেবী তুলসীকে বলেন, হে দেবী, আপনি আপনার এই অভিশাপ ফিরিয়ে নিন। যদি নারায়ণ শিলা হয়ে যান তাহলে সৃষ্টি যে ধ্বংসের মুখে চলে যাবে। তখন দেবী তুলসী বলেন, যখন আমি একবার আমার মুখ হইতে এই অভিশাপ বার করেছি তখন এই অভিশাপ আর ফিরিয়ে নেওয়া যাবে না। তবে একটা কথা আমি দিতে পারি, নারায়ণ পুরোপুরি শিলা না হলেও তার এক অংশ শিলারূপে পরিণত হবে। তখন শ্রী বিষ্ণু বলেন, হে প্রিয়া, হে দেবী তুলসী, আপনি তো জন্ম জন্মান্তরে আমারই স্ত্রী, আপনি তো দেবী লক্ষ্মী, আপনি সর্বদাই আমার হৃদয়ে বিরাজ করছেন এবং যেদিন থেকে শঙ্খচূড়ের সঙ্গে আপনার বিবাহ হয়েছিল সেদিন থেকেই শঙ্খচূড়ের মধ্যে আমি অবস্থান করতাম। শ্রী বিষ্ণু দেবী তুলসীকে বলেন, হে দেবী, আজ থেকে আপনার দেহ এক নদীতে পরিণত হবে এবং সেই নদী গণ্ডকী নদী নামে সকলে চিনবে এবং আপনার কেশগুচ্ছ এক বৃক্ষে পরিণত হবে। সেই বৃক্ষ সকল সনাতনীদের ঘরে ঘরে পূজিত হবে এবং সেই বৃক্ষপত্র সকলের ঔষধি হিসেবে কাজে লাগবে। এইভাবে দেবী তুলসীর দেহ গণ্ডকী নদী এবং কেশগুচ্ছ তুলসী বৃক্ষে পরিণত হলো। এবং কথিত আছে যে যখন গণ্ডকী নদী নারায়ণ শিলাখণ্ডকে ধুয়ে নিয়ে চলে গিয়েছিল তখনই দেবী তুলসী এবং শ্রী বিষ্ণুর বিবাহ হয়েছিল। এই ছিল দেবী তুলসীর বৃক্ষে পরিণত হওয়ার কাহিনী। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে জয় শ্রী বিষ্ণু এবং জয় দেবী তুলসী মহারানী লিখে দিও। এবং আমার ভিউয়ার্স বন্ধুরা, যারা তোমরা আমার এই ভিডিওটি নতুন দেখছো, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং নেক্সট টাইম আমি আরও নতুন নতুন পৌরাণিক কাহিনী নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতন বিদায় বন্ধুরা, তোমরা খুব ভালো থেকো। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।